এই আইনটা আমাদের জানা দরকার, কারণ এই আইনটা বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনার মেরুদণ্ড। আপনার সম্পত্তির উপরিভাগ মালিক, আপনার জমির নিচে যদি খনি পাওয়া যায়, খনির মালিককে আপনি না, এটা হবে রাষ্ট্র।
স্যার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব, স্যার বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সাবেক চেয়ারম্যান।
তৎকালীন সময়ে এই আইনের বিশ ধারাতে বলা হয়েছে কোনো জমিদার তিনশো পঁচাত্তর বিঘা উপর জমি রাখতে পারবে না। ব্রিটিশ আমলে যে শোষণের জমিদার ছিল, সেই জমিদারি প্রথা চিরতরে বিলুপ্ত হয়েছে এই আইন দ্বারা। মালিকের কি কি অধিকার আছে, কি কি দায় আছে, দায় না মানলে জমি কি হবে, এটা কি খাস হয়ে যাবে না সরকারি হয়ে যাবে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের স্বাগত জানাচ্ছি Hannan Mia স্যারের আইন পাঠ অনুষ্ঠানের নতুন একটি পর্বে। আজকে আমরা উনিশশো পঞ্চাশ সালের জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন দিয়ে জানবো স্যারের কাছ থেকে। স্যার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব, স্যার বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সাবেক চেয়ারম্যান এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাবেক মহাপরিচালক। এর বাইরেও স্যার মাঠ প্রশাসন থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন স্তরে কাজ করেছে। স্যার আইন বিষয়ে আমাদের সবসময় পরামর্শ দিয়ে থাকে। স্যার, আপনাকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন স্যার?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এগারোতম পর্বে আপনাদের সমীপে পেশ করছি রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ। বিগত পর্বে বলেছিলাম রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনটি প্রণীত হয়েছে ল্যান্ড রেভিনিউ কমিশন তথা ফ্লাউড কমিশনের সুপারিশের ভিত্তিতে। উনিশশো পঞ্চাশ সালে এই আইনটি যখন প্রণীত হয় তখন এই আইনটির নাম ছিল পূর্ব বাংলা রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ। আমাদের মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে এই আইন থেকে পূর্ব বাংলা শব্দটি পিও ফোরটি এইট বলে এটা বাতিল করা হয়। বর্তমানে আইনটির নাম রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ।
স্যার
জি বলেন।
স্যার পিও বলতে কি বোঝেন?
পিও, ধন্যবাদ আপনাকে। পিও অ্যাকচুয়ালি আমাদের দেশে যত আইন আছে, সংবিধানের অধীনে যে আইন প্রণয়ন হয় সেটাকে বলা হয় অ্যাক্ট বা অর্ডিন্যান্স বা অধ্যাদেশ। কিন্তু যখন সংবিধান ছিল উনিশশো বাহাত্তর সালে, তখন বাংলাদেশ পরিচালিত হয়েছে রাষ্ট্রপতির আদেশ দ্বারা, প্রেসিডেন্সিয়াল অর্ডার, এটাকে সংক্ষেপে আমরা পিউ বলে থাকি, তখন রাষ্ট্রপতির প্রায় একশো ষাট পঁয়ষট্টিটার মতো পিউ হয়েছিল। এই পিউ দ্বারা বাংলাদেশ চলেছিল একটা বছর। পরবর্তীতে যখন সংবিধান প্রমলগেট হয়েছে, তারপরে থেকে সংবিধানের অধীনে প্রণীত আইন দ্বারা বাংলাদেশ পরিচালিত হয়েছে। সেই পিওর অধীনে পিউ ফোরটি এইট প্রচলিত হয়েছিল। এই পিউ ফোরটি এইট দ্বারা এই আইনটির নামকরণের পরিবর্তনটা আনা হয়েছিল। এই আইনটি যখন প্রথম প্রচলিত হয় তখন এই আইনটি পাঁচটি পার্ট ছিল, বর্তমানেও পাঁচটি পার্ট আছে। কারণ এর মধ্যবর্তী সময়ে এই প্রায় স্বাধীনতার পরে পঞ্চাশ বছর চলে গিয়েছে, প্রায় পঁচাত্তর বছরের সময়ের মধ্যে এই আইনটি বিয়াল্লিশ বার সংশোধন হয়েছে। এই জন্য এই আইনের কিছু পরিবর্তন আছে। এই আইনের উনিশটি অধ্যায় ছিল, এই সাথে আরও যোগ হয়েছে পাঁচটি অধ্যায়। এই বর্তমানে এই আইনের চব্বিশটি অধ্যায় আছে। এই আইনে একশো বাউন্নটি ধারা ছিল, পরবর্তীতে আটটি ধারা বিলুপ্ত হয়েছে এবং একষট্টিটি ধারা যোগ হয়েছে। বর্তমানে এই আইনের দুশো পাঁচটি ধারা বলবৎ আছে। একটি তফসিল ছিল, এখনও একশো তফসিল আছে। এই হলো এই আইনের পরিসংখ্যানগত বৈশিষ্ট্যটা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। এই আইনের বিভিন্ন বৈশিষ্ট্য অল্প অল্প করে আমি তুলে ধরি। এই আইনটা আমাদের জানা দরকার, কারণ এই আইনটা বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনার মেরুদণ্ড। এই আইনের পঁয়ত্রিশটি সংজ্ঞা দিয়ে এই আইনটা শুরু হয়েছিল, পরবর্তীতে চারটি সংজ্ঞা যোগ হয়েছে। বর্তমানে এই আইনটিতে পঁয়ত্রিশ আর চার উনচল্লিশটি সংজ্ঞা রয়েছে এবং এটাকে আমরা বলে থাকি স্বয়ংসম্পূর্ণ সংজ্ঞা সমৃদ্ধ একটি আইন। এই আইন দ্বারা বাংলাদেশের জমিদারি অধিগ্রহণ হয়ে অধিগ্রহণ সম্পন্ন হয়েছে এবং জমিদারি প্রথা যেটা ছিল ব্রিটিশ আমলে যে শোষণের জমিদার ছিল, সেই জমিদারি প্রথা চিরতরে বিলুপ্ত হয়েছে এই আইন দ্বারা। এই আইনে জমিদারি অধিগ্রহণ করতে গিয়ে এই আইনে সিলিং প্রবর্তন করা হয়েছে। আগে জমিদারদের শত শত হাজার হাজার বিঘা সম্পত্তি ছিল এবং সাধারণ মানুষ ছিল জমিহীন, তাদেরকে এই জমিদারেরা নিপীড়ন করত, শোষণ করত। এই শোষণ এবং বঞ্চনা এবং নিপীড়ন থেকে জনগণকে মুক্তি দেওয়ার জন্য এই আইনের সিলিং ব্যবস্থা প্রবর্তন করা হয়। তৎকালীন সময়ে এই আইনের বিশ ধারাতে বলা হয়েছে কোনো জমিদার তিনশো পঁচাত্তর বিঘা উপর জমি রাখতে পারবে না। এর মাধ্যমে জমিদারি প্রথা উচ্ছেদ করা হয়েছে এই আইনের দ্বারা। এবং এই সিলিংটা বর্তমানে বিভিন্ন আইন দ্বারা ষাট বিঘায় রূপান্তরিত হয়েছে। যে যে বিষয় সম্পর্কে আগামী কিছুদিন পরে একটি পর্বের মাধ্যমে এই বিষয়গুলি আমি আপনাদের সম্পর্কে বিস্তারিত উপস্থাপন করব। এই আইনটি একটি ব্যতিক্রমী আইন। সাধারণত প্রত্যেক আইনের একটি করে বিধিমালা থাকে, একটি করে প্রবিধানমালা থাকে বড়জোর, কিন্তু এই আইনের বিধিমালাই হয়েছে দুইটা। এই আইনের আটাত্তর ধারা অনুসারে এই আইনের আটাত্তর ধারা অনুসারে একটা বিধিমালা হয়েছে। এটাকে বলা হয় the state acquisition rules উনিশশো একান্ন, মানে উনিশশো একান্ন সালে এই আইনের রাষ্ট্রীয় অধিগ্রহণ সম্পর্কে একটা বিধিমালা হয়েছে এবং একশো বাউন্ন ধারার মতে এই আইনের একটি বিধিমালা হয়েছে। সেই বিধিমালাটার নাম হলো the tenancy rule উনিশশো চুয়ান্ন। এই দুটি বিধিমালা আছে, এই জন্য এই আইনটাকে আমরা ব্যতিক্রমী আইন বলি। এই আইনের মাধ্যমে এই আইনের বাস্তবায়ন করতে গিয়ে জমিদারদের যে হাজার হাজার বিঘা সম্পত্তি সরকার অধিগ্রহণ করলো, সরকার তাদেরকে একটা ক্ষতিপূরণ দিয়েছিল। ক্ষতিপূরণ রোল, এটাকে বলা হয় অ্যাসেসমেন্ট রোল তৈরি করেছিল। এই রোলের মাধ্যমে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। এই পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ ধারাতে এই কথাগুলি বলা আছে। এটা একটি বলা যায় অনেকটা সান্ত্বনা পুরস্কারের মতো ক্ষতিপূরণগুলি দেওয়া হয়েছিল। সে একটা স্ল্যাব করে দিয়েছিল যে এত টাকা যিনি খাজনা দিতেন তিনি এত টাকা ক্ষতিপূরণ পাবেন, এই স্ল্যাব করে দেওয়া হয়েছিল। জাস্ট নামমাত্র একটা ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। এই আইনের মাধ্যমে এই আইনের মাধ্যমে প্রজাস্বত্ব প্রতিষ্ঠা করা হয়েছে। এই আইনের মাধ্যমে প্রজাস্বত্ব প্রতিষ্ঠা করা হয়েছে। পঞ্চম খণ্ডে প্রজাস্বত্বের কথা বলা হয়েছে, এটা পরবর্তীতে বিস্তারিত বলবো। এবং পঞ্চম খণ্ডের কিছু অংশ মিউটেশন পার্টে বিগত পর্বে আমি আলোচনা করেছি। এর দ্বারা এই প্রজাস্বত্বের মধ্যে বলা হয়েছে মালিকের কি কি অধিকার আছে, কি কি দায় আছে, দায় না মানলে জমি কি হবে, এটা কি খাস হয়ে যাবে না সরকারি হয়ে যাবে, সে সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। আগে জমিদারি আমলে আমাদের মালিকানার বিষয়টা নিশ্চিত ছিল না, কিন্তু এখন আমার মালিকানার নিশ্চিত হয়েছে। আমরা প্রত্যেকেই যার এফোর্ড আছে জমি ক্রয় করলে তার মালিক হওয়ার সুযোগ আছে। আগে এই সুযোগটা ছিল না, ব্রিটিশ আমলে তথাকথিত zamindari system আমলে এটা ছিল না। এই এই আইনের যে জমিগুলি সরকার অধিগ্রহণ করে নিয়ে এলো, তিনশো পঁচাত্তর বিঘার উপরে বাকি জমিগুলি সরকার অধিগ্রহণ করে নিয়েছে। এই অধিগ্রহণকৃত জমিগুলি কি করেছে সরকার? সরকার এই অধিগ্রহণকৃত জমিগুলো আমরা যারা চাষাবাদ করতাম জমিদারের কাছ থেকে একটা কাগজ নিয়ে চাষাবাদ করতাম, এটাকে বলা হয় জমিদারের পাট্টা। এই পাট্টা দেখে দেখে এবং সিএস খতিয়ানে দখলকারের ঘরে আমাদের নাম, যারা চাষাবাদ করতাম আমাদের নাম ছিল, এই নামগুলি দেখে দেখে এই এস এ জরিপের মাধ্যমে উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সালের মধ্যে আট বছরে এই কাজগুলি সম্পন্ন করেছিল। আমাদের যে রেকর্ড করেছিল সেটাকে বলা হয় এস এ রেকর্ড বা আর ও আরও বলা হয় থাকে কোনো কোনো অঞ্চলে। আর ও আর মানে রেকর্ড অফ রাইট, এটাও বলা হয়ে থাকে আমাদের ময়মনসিংহ কিশোরগঞ্জ এলাকায় আর ও আর বলে থাকে। এবং এই রেকর্ডটাকে, এস এ রেকর্ডকে আমাদের চাঁদপুর নোয়াখালী এলাকায় এমআর রেকর্ড বা এমআরআর রেকর্ড বলা হয়। কারণ জমিদারের যে ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল সেই ক্ষতিপূরণটা মডিফাইড রেন্ট রুলের মাধ্যমে এটা ক্ষতিপূরণটা দেওয়া হয়েছিল। ওই ক্ষতিপূরণ দেখেই ক্ষতিপূরণ রেন্ট রুলের তালিকার মধ্যে চিহ্নিত করা আছে কোনগুলি চয়েস ল্যান্ড, জমিদারের চয়েস ল্যান্ড জমিদার নিয়ে রেখেছে তিনশো পঁচাত্তর বিঘা, আর বাকিগুলো সরকার নিয়েছে। বাকিগুলি যে সরকার নিয়েছে, এই নিয়ে সেরা ক্ষতিপূরণ দিয়ে নিয়েছে, এই এই নিয়ে কিন্তু আমাদেরকে দিয়েছে জমিদারের পাট্টা দেখে দেখে। অনেক জমি কিন্তু সরকার দিতে পারে নাই, কারণ এগুলি অমীমাংসিত ছিল। কার জমি কে দখল করতো, যেগুলি অমীমাংসিত ছিল সেগুলি আমাদের সরকারি খাসি নিয়েছে। এই আইনের ছিয়াত্তর ধারাতে বলা হয়েছে সরকার যে খাস জমি পেয়েছে সেই খাস জমি বিলি বন্দোবস্ত করতে পারবে। এই এই আইনের ক্ষমতা বলে সরকার দুইটা বিধিমালা করে, দুইটা নীতিমালা করে, সাতানব্বই সালের আর পঁচানব্বই সালের খাস জমির নীতিমালা করে আমাদের খাস জমিগুলো বন্দোবস্ত দেওয়া হচ্ছে। এসএ জরিপকে কেন আরও আর বলা হয়? অ্যাকচুয়ালি প্রত্যেক জরিপেই কিন্তু আরও আর প্রণয়ন করা হয়, রেকর্ড অফ রাইট, খতিয়ান এবং নকশা দুইটাকে একত্রে আরও আর বলা হয়। কিন্তু তখন আরও আর কেন করা হয়েছিল? তখন শুধু সিএস জরিপ নকশা তৈরি করেছিল এবং খতিয়ান তৈরি করেছিল। এসএ জরিপে নকশা তৈরি করা হয়নি, সিএস জরিপকে গ্রহণ করে নিয়েছিল, সইস জরিপের নকশা গ্রহণ করে নিয়েছিল। তখন চোখের সামনে দিনে রাতে ক্রাশ প্রোগ্রামের মাধ্যমে এদেশে এই খতিয়ানটাই তৈরি করা হয়েছিল। তখন জনগণ বুঝতো আরও আর নিয়ে আসো, তাড়াতাড়ি আরও আর নিয়ে আসো, কার জমি আছে, জমিদারের যে জমিগুলো তাদের নামে হয়েছে। তখন তারা তাদের মধ্যে একটা মানে রব পড়ে গিয়েছিল, যার যার আরও আর নতুন করে মালিকানা পাচ্ছে, যার যার কাগজ নিয়ে আসো, সেই কাগজটাকে তারা আরও আর বলতো। এই জন্য এই রেকর্ডের নাম জনগণের মুখে মুখে এটা আরও আর হয়ে গেছে। অ্যাকচুয়ালি আরও আর কিন্তু প্রত্যেক জরিপেই প্রণয়ন করা হয়, কিন্তু জনগণ যখন প্রথমবারের মতো জমিদারের কাছ থেকে মালিকানাটা, নিজের প্রজাসত্বটা পেয়ে আসলো, তখন কিন্তু আরও আর কথাটা জনমুখে প্রচলিত হয়ে গেছে। এটা জনশ্রুতি, জনমুখে প্রচলিত শব্দ, বাস্তবে আইনটার নাম হলো এসএ রেকর্ড। এই আইনের মাধ্যমে প্রজার যেমন দায় প্রতিষ্ঠা করা হয়েছে, সাথে বলা হয়েছে এই দায় না মানলে কি হবে, এই দায় না মানলে খাস হয়ে যাবে, কখন খাস হয়ে যাবে সেই কথাগুলি এই আইনে বলা হয়েছে। এই আইনের একাশি ক ধারাতে বলা হয়েছে অন্তঃভূমির মালিকানা, মানে সাবসয়েল বলি ভূমির মালিকানা কার? জনগণ জমির উপরের স্তরের মালিক, নিচের স্তরের মালিক না। আমাদের সংবিধানের একশো তেতাল্লিশ ধারাতেও কথা বলা আছে, আমাদের একাশিতেও এ কথা ধারা এটা বলা হয়েছে, কারণ রাষ্ট্রের আপনার সম্পত্তির উপরিভাগ মালিক, আপনার জমির নিচে যদি খনি পাওয়া যায়, খনির মালিককে আপনি না, এটা হবে রাষ্ট্র। এটা সংবিধান দ্বারা বলা আছে, এস এন টি অ্যাক্ট দ্বারা বলা হয়েছে, এটা নিশ্চিত করা হয়েছে। এই আইনের মাধ্যমে আমাদের দেশ জানেন নদীমাতৃক দেশ, শত শত নদী আছে, হাজার হাজার নদীর বাঁক আছে। এই বাঁকে আমাদের জমিগুলি ভেঙে যাচ্ছে, আবার চর পড়ছে। এই নদীর ভেঙে যাওয়া চর পড়া, এটাকে বলা হয় শিকস্তি, ভেঙে যাওয়াকে বলে শিকস্তি, আর চর পড়াকে বলা হয় পয়স্তি। এই ভেঙে যাওয়া জমির মালিকানা কে হবে, এটার জমি জমির মালিকের অবস্থা কী হবে, এতে রাষ্ট্রের ভূমিকা কী, এই সকল বিষয়ে এই আইন আলোচনা করেছে। এবং নতুন চর জাগলে এটার মালিক কে হবে, এটার বিলি বন্দোবস্ত করার পদ্ধতি কী, এই এই বিষয়টিও এই আইনে বলা হয়েছে। এই জন্য এই আইনটাকে আমরা একটা কমপ্লিট আইন বলে থাকি। এবং এই আইনের যদি আমাদের খাসকরণ করা হয়, কারো জমি খাস হয়ে গেল, সে দায়িত্ব পালন করলো না, এটা নিয়ে আমি পরবর্তী আরেকটা পর্বে আলোচনা করব, কখন আমাদের জমি খাস হয়ে যাবে সেটা ধীরে ধীরে বলবো। আজকে শুধু যেহেতু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, শুধু এই বিষয়টা বলছি। খাস হওয়ার পদ্ধতিগুলিও এই আইনে বলা হয়েছে। এই জন্য এই আইনটাকে আমরা একটি কমপ্লিট আইন বলে থাকি। এই আইনের মাধ্যমে দেওয়ানি আদালতের এখতিয়ার চিহ্নিত করা হয়েছে। আপিল আর রিভিশন অবশ্যই গুরুতর পার্থক্য আছে, বড় ধরনের পার্থক্য আছে। তো ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে নিয়ন্ত্রণ করবেন এসিল্যান্ড, এসিল্যান্ডকে নিয়ন্ত্রণ করবেন কালেক্টর, কালেক্টরকে নিয়ন্ত্রণ করবেন কমিশনার, কমিশনারকে নিয়ন্ত্রণ করবে ভূমি মন্ত্রণালয়। মাঝে আরেকটা স্টেজ রয়ে গেছে ভূমি সংস্কার বোর্ড। এই আইনে কে কাকে নিয়ন্ত্রণ করবে, এই আইনটাকে বলা হয় ম্যাগনা কার্টা। কেন ম্যাগনা কার্টা বলা হয়?